যে আমি নবীরে মানে সে জান্নাতি আর যে মানে না সে যে নবীর আদর্শ মানে সে আর যে না তবে সবাই না যারা আমাকে অস্বীকার করে পয়গম্বরকে অস্বীকার করার মানে যারা নবীর সুন্নত মানে না তারা নবী মানে না এই জন্য আমাদের জীবনে সব জায়গার মধ্যে নবীদের আদর্শ ঢুকা বান্দা নবীর আদর্শ ঢুকাইতে পারলে জীবন বড় সুন্দর চলার পথে নবীর সুন্নত খানা খাও কিভাবে খাইবা নবী শিখাইলেন বান্দা রাস্তা ডান দিকে হাঁটবা না বাম দিকে হাঁটবা নবী শিখাইলেন টয়লেটে ডান পাও দিয়া যাবা না বাম পাও দিয়া যাবা নবী শিখাইলেন মসজিদে ডান পাও দিয়া ঢুকবা না বাম পাও দিয়া ঢুকবা নবী শিখাইলেন রাষ্ট্র জীবন কর্মজীবন সাংসারিক জীবন বান্দা এমন কোন পাই পাইবা না যেই জায়গায় নবীর সুন্নত নাই সব জায়গার ভিতরে পয়গম্বর শিখা গেছেন যারা নবীর সুন্নত মানবা দুনিয়া শান্তি পরকাল শান্তি মায়ান নবী আমার বয়ান দিচ্ছেন মদিনা মনোয়ারায় ইহুদিরা কারে আঙ্গুলি লাগে যায় জানি মোহাম্মদের কথা শুনলে মুসলমান হয়ে লাগবে মোহাম্মদের কথা শুনলে কেউ না কয়না না থাকতে পারে না এই জন্য আঙ্গুলি কানের মধ্যে লাগায় লাগাইয়া বেঈমানে রাজাইত মোহাম্মদের কথা শুনব না কালিমা অপহব না মোহাম্মদের কথা শুনব না তার ধর্মগ্রহণ করব না মায়ান নবী বয়ান দিচ্ছেন বয়ান আর সাবারা স্বামী স্ত্রী একসাথে খানা খাও স্বামী স্ত্রী একসাথে খানা খাইলে একে অপরের মধ্যে মোহব্বত আল্লাহ বাড়ায়া দিবেন স্ত্রী গেলাসে ঠোঁটলা খাইয়া পানি খায় তুমিও সেই গেলাসে ঠোঁট লাগাইয়া পানি খাইবা স্বামী স্ত্রী একসাথে আল্লাহ তালা হাব বাড়ায়া দিবেন সম্পর্ক বাড়ায়া দিবেন একে অপরের প্রতি আকর্ষণ আল্লাহ বাড়ায় দিবেন ভাই আমার মায়ার নবী আমার বয়ান দেয়। চাহাবারা বয়ান শুনতেছেন কিন্তু ইহুদী বে ইমান সামনে দিয়া যায় নবীর কথা মানব না ৰসুলের কথা শুনব না তার কথা আমি মানব না আঙ্গুলিটা কানের মধ্যে ঢুকায়া যায় মহম্মদের কথা মানা যাবে না শোনা যাবে না ভায়া আমার আঙ্গুলি কানের মধ্যে ঢুকাইছেন তারপর হঠাৎ করে

ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا وَمَوْلانا مُحَمَّدًا عَبْدُ اللهِ رَسُولُه أَرْسَلَهُ بِالْحَقِّ مَشِيرًا وَنَذِيرًا بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل إن كنتم تحبون الله فاتقوا اتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم وقال النبي صلى الله عليه وسلم كل امتي يدخلون الجنه الا من ابى قيل ومن ابى قال من اطعني دخل الجنه ومن عصاني فقد ابى صدق الله المولان العظيم

মাজাজ মোকারম জাতির রাহাবার হজরত ওলামা কেরাম দূর দূর থেকে আগত আল্লাহ পাকের জাকির শাকির মুহিন মুরাবিয়ান আজম কলেজার টুকরা সমাবয়সী যুবক বন্ধু সেনেহের ছোট ভাই পর্দরাত অবস্থান করিতেছেন সম্মানিত মা বোনেরা আল্লাহ পাকের দরবারে হাজার লাখ কোটি গুণের শুকুর ও সুযোগ যে আল্লাহ আমাদেরকে অত্যন্ত মহাব্বত করে ভালোবেসে দয়া করে আমি মজমে আল্লাহ আমাদেরকে বসাইলেন আল্লাহ আল্লাহের দরবারে কালী মত আদায় করি আলহামদুলিল্লাহ কেরাম আলোচনা করবেন বড় বড় আলেম আছেন তারা বয়ান করবেন মুরব্বিদের কথার দ্বারা হাজারো মানুষের ফায়দা হচ্ছে হবে আমরা তাদের সহচার্যে সবসময় আছি থাকবো ইনশাল্লাহ আল্লাহ তো তার পূর্বে দু একটা দোয়া নেওয়ার জন্য আপনাদের কোরআন হাদিস থেকে কোরআনের একটা আয়াত করেছি হাবিব সাল্লু আলাইসাল্লামের এক টুকরা হাদিস করেছি আল্লাহ চাহে যদি ইহার উপরে কিঞ্চিত আলোচনা পেশ করব আমার তৌফিক ইল্লাহিল্লা রাসুলি করিম সাল্ল্লাহ আলাইসাল্লাম কেমন ছিলেন তার জীবন আদর্শ কেমন ছিলেন আম্মাজান আয়সার আদি আল্লাহ তালানাকে প্রশ্ন করেছিলেন রাসুলের জীবন কেমন তা আম্মাজান আয়সার আদি আল্লাহ তালানা বলছিলেন তোমরা কি কোরআন দেখো না কোরআন যেমন পবিত্র লা কোনো ভুল নাই রাসুলের জিন্দিগিতেও তেমন কোনো ভুল নাই কোরআনের মতো রাসুলের জীবনটাও পবিত্র যারা রাসুলের জীবনকে অনুসরণ অনুকরণ করতে পারবে দুনিয়া আখেরাত উবায় জাহানে তাদের जिंदगी সফল कामयाबी আর যারা না পারবে দুনিয়াতে ধ্বংস কিয়ামতের দিনও তারা ধ্বংস আল্লাহ তালা বলেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাসতবিহুনি ওয়حبবিকুম আল্লাহ ওয়া ইগফির লাকুম যুনুবাকুম আল্লাহ গফুরুর রাহিম আপনি বলে দেন আল্লাহর ভালোবাসা তোমরা যদি চাও আগে আমি নবীর অন্তরে ঢুকাও নবীকে ভালোবাসলি আল্লাহ তা তোমাদের ভালোবাসবেন আল্লাহ আল্লাহ ভালোবাসবেন শুধু তাই না وَيَغْفِرْ لَكُمْ ذُنُوبَكُمْ وَاللَّهُ غَفُورٌ رَّحِيمٌ আল্লাহ ভালোবাসবেন শুধু তাই না তোমাদের জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন কারণ আল্লাহ অনেক দয়ালু এবং মায়াওয়ালা ভাইরা আমার আল্লাহ তাআলার মহব্বত চাও তাহলে নবীর মহাব্বত অন্তরে ঢুকাও নবীর মহাব্বাদ যদি অন্তরে ঢুকাইতে না পার পার্লার মোহব্বত কোনদিন বান্দা পয়দা করতে পারবা না নবীর মহাব্বত পয়গম্বর বলেন কুল্লু মান আবা আমার সব উম্মত জান্নি সব উম্মত জান্নাতে প্রবেশ করবে ইল্লামান আবা তবে যারা আমাকে অনুসরণ অনুকরণ করে না শুধু তারা জান্নাতে যাইতে পারবে না রাসুলি করিম সাল্লাম বলেন আমার সব উম্মত জান্নাতি জান্নাতে প্রবেশ করবে বাইরা আমার সাহাবারা প্রশ্ন করলেন পয়গম্বর অমান আবা কে আপনাকে অস্বীকার করে ও নবী আমাদের জানায় কে আপনার মানে আবার কে আপনার মানে না পয়গম্বল বলেন কল আনি দাখলার জন্য অমান আসনি ফকদ আবা। যে আমাকে অনুসরণ অনুকরণ করে আমার সুন্নতকে যে মানে সে আমাকে মানে আর যে আমার সুন্নত মানে না সে আমাকে অনুসরণ অনুকরণ করে না মানে না যে আমি নবীরে মানে সে জান্নাত আর যে মানে না সে জাহান্নামি যে নবীর আদর্শ মানে সে জান্নাতি আর যে না মানে সে নামি পয়গম্বর জানাইছেন সব উম্মত জান্নাতি তবে সবাই না যারা আমাকে অস্বীকার করে পয়গম্বরকে অস্বীকার করার মানে যারা নবীর সুন্নত মানে না তারা নবী কেউ মানে না রসে বড়া ফলের নাম বেদাত আনারস দানায় বরা ফলের নাম বেদানা সুন্নাতের খবর নাই নাম দিয়েছে সুন্নি যারা সুন্নাত মানে তাদেরকে বালি দেয় বলে ওহাবি ভাইয়ার আমার এই জন্য রাসুলের আদর্শ আর অনুকরণ যদি আমাদের জীবন ব্যবস্থায় না থাকে তাহলে আল্লাহর ভয় আল্লাহর ভয় ও রাসূলের আদর্শ যদি আমাদের অন্তরে না থাকে তাহলে আমরা কোনোদিন জান্নাতের ঘেরানো পাব ভাইরা আমার এই জন্য আমাদের জীবনে সব জায়গার মধ্যে নবীজের আদর্শ ঢুকা বান্দা নবীর আদর্শ ঢুকাইতে পারলে জীবন বড় সুন্দর চলার পথে নবীর সুন্নত খানা খাও কিভাবে খাইবা নবী শিখাইলেন বান্দা রাস্তা ডান দিকে হাঁটবা না বাম দিকে হাঁটবা নবী শিখাইলেন টয়লেটে ডান পাও দিয়া যাবা না বাম পাও দিয়া যাবা নবী শিখাইলেন মসজিদে ডান পাও দিয়া ঢুকবা না বাম পাও দিয়া ঢুকবা নবী শিখাইলেন রাষ্ট্র জীবন কর্মজীবন সাংসারিক জীবন বান্দা এমন কোন পাই পাইবা না যেই জায়গায় নবীর সুন্নত নাই সব জায়গার ভিতরে পয়গম্বর শিখা গেছেন যারা নবীর সুন্নত মানবা দুনিয়া শান্তি পরকাল শান্তি মায়ান নবী আমার বয়ান দিচ্ছেন মদিনা মনোয়ারায় কারে আঙ্গুলি লাগে যায় জানি মোহাম্মদের কথা শুনলে মুসলমান ভয়া লাগবে মোহাম্মদের কথা শুনলে কেউ কালিমা পয়না না থাকতে পারে না এই জন্য আঙ্গুলি কানের মধ্যে লাগায় লাগাইয়া বেইমানে রাজাইত মোহাম্মদের কথা শুনবো না কালিম পড়ব না মুহাম্মাদের কথা শুনবো না তার ধর্মকরণ করব না মায়ার নবী বয়ান দিচ্ছেন বয়ান আর সাবারা স্বামী একসাথে স্বামী স্ত্রী একসাথে খানা খাও স্বামী স্ত্রী একসাথে খানা খাইলে একে অপরের মধ্যে মোহব্বত আল্লাহ বাড়ায়া দিবেন স্ত্রী দেয়া ঠোঁটলা খাইয়া পানি খায় তুমিও সেই গেলাসে ঠোঁট লাগাইয়া পানি খাইবা স্বামী স্ত্রী একসাথে খানা খাইবা এক প্লেটে খানা খাইলে আল্লাহ তালা মহাবৎ বাড়ায় দিবেন সম্পর্ক বাড়ায় দিবেন একে অপরের প্রতি আকর্ষণ আল্লাহ বাড়ায় দিবেন ভায়া আমার মায়ার নবী আমার বয়ান দেয় সাহাবারা বয়ান শুনতেছেন কিন্তু ইহুদি বেঈমান পয়গম্বরের সামনে দেয়া যায় নবীর কথা মানব না কথা শুনব না তার কথা আমি মানব না আঙ্গুলিটা কানের মধ্যে ঢুকায়া যায় মুহাম্মাদের কথা মানা যাবে না শোনা যাবে না ভাইয়ারা আমার আঙ্গুলি কানের মধ্যে ঢুকাইছেন তারপর হঠাৎ করে আঙ্গুলিটা সরে স্বামী স্ত্রী এক প্লেটের মধ্যে খানা খাইবা একে অপরের সম্পর্ক মোহবত আল্লাহ বাড়ায় দিবেন ইহুদি শুনছেন বাড়িতে চলে গেছেন আর মনে মনে ভাবলেন যা বলছে মিথ্যা নবীর কথা মিথ্যা হইতে পারে না আব্দুল্লাহর সন্তান মোহাম্মদের কথা সত্য আওয়াজ দিয়া বলি সুবাহ আল্লাহ আমার মায়া নবী বয়ান দিছে বয়া এক খানা খাইবা ইহুদি বয়ান শুইনা বাড়িতে চলে গেছেন বাড়িতে যাওয়ার পর বিবি ডাক বিবি আমার তাড়াতাড়ি সামনে আয় দুইজনে মিলে একসাথে আমরা খানা খাবো খানা খাবো স্ত্রী বলে না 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 তোমার সাথে আমি খানা খাবো না স্বামী জোর জোর বলতেছে না একসাথে খানা খাবো স্ত্রী বলে না না খানা খাবো দিয়েছেন। স্বামী স্ত্রী এক মেলেটের মধ্যে খানা খাইলে আল্লাহ স্বামী স্ত্রীর রসুল বলেছেন এটা মিথ্যা হইতে পারে না অতএব চলে আয় আমরা একসাথে খানা খাব বিবি বলে না না তোমার সাথে আমি খানা খাব না খাবো না খাবো না স্ত্রী খানা খাবি না রাজি হয় না কারণ স্ত্রী বহু আগী বিবি সাহেবা কালিমা পইরা মুসলমান হয়ে গেছে আজকে খানার সাথে বিষ মিশাইয়া রাখছে আর স্বামীর সামনে খানা দিবে আর স্বামী খানা খেয়ে বিষ মিশ্রিত খানা খেয়ে মারা যাবে ওদিকে মহিলা সে তার ধর্ম ইসলাম পালন করবে কোনো বাধা আসবে না আরে বিবি কেন খানা খাইবা না মহিলা বয়ান দিচ্ছেন বয়ান ও স্বামী আমার বহুদিন ধরে আমি দেখতেছি আপনি আমার পয়গম্বরের বিরুদ্ধে বয়ান দেন সবসময় আপনি আমার রাসুলের বিরুদ্ধ আচরণ করেন এই জন্য আজকে আমি খানার মধ্যে বিষ আপনি বিষ মিশ্রিত খানা খেয়ে আপনি মারা যাবেন আর আমি আমার ধর্ম পালন করব। ইহুদি কান্না শুরু কান্না কান্না পয়গম্বরে দরবারে দৌড় 오, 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 바

বাড়িতে গেলাম স্ত্রীর সাথে খানা খাওয়ার জন্য তৈরি হয়ে গেলাম কিন্তু আমার বিবি সাহেবা খানার মধ্যে বিষ লাগাই দিয়েছেন বিষ মিশ্রিত খানা খাওয়ার পরে আমি মারা যাইতাম সুন্নাত সওয়াবের নিয়তে মানি নাই আপনার একটা কথা মানতে গিয়ে আমার জীবন ফিরিয়া পাইলাম যদি আমি ওই কথা না শুনতাম তাহলে আমি আজ বিস্মিস্তৃত খানা খেয়ে মারা যাইতাম আপনার একটা কথা মানতে যাইয়া সুন্দর জীবনটা আমি আবার না জানি আপনার হাজার কথা মানতে গেলে দুনিয়া খেরা কুবায় জাহানে মুক্তি আর মুক্তি আওয়াজ দিয়া বলি সুবাহান ভাই আমার এই জন্য শিখাইছেন সব জায়গায় সুন্নত কিভাবে বান্দা চলবা সুন্নত সুন্নাত পদ্ধতিতে বান্দা জীবন গঠন করবা পয়গম্বরের আদর্শ মানবা এমন নবীর আদর্শ যেই নবীর চেহারা দেখলো মানুষ মুসলমান হয়ে গেছেন কাফেরেরা মুসলমান হয়ে গেছেন যেই নবী রাস্তা দিয়ে হেঁটে গেল মেঘমালা ছায়া দিয়েছে গাছগুলো সালাম দিয়েছে আজ ওই নবী উম্মত হইলাম কিন্তু নবীর সুন্নাত নাই পারিবারিক জীবনে নাই রাষ্ট্রীয় জীবনে নাই সংসদ ভবনে নাই আজ আমরা ধর্মীদের অনুসরণ করে চলতেছি মুসলমানের আদর্শ আজ আমাদের ভালো লাগে না কোরআন আজ আমাদের ভালো লাগে না আমাদের ইহুদি খ্রিস্টানদের আদর্শ লাগে বৌদ্ধদের আদর্শ ভালো লাগে হিন্দুদের আদর্শ ভালো লাগে সব খ্রিস্টানদের আদর্শ গলার মালা বানাইলাম নবীজির আদর্শ সিরে মুসলমান জাহান নামের পথে হাঁটতেছে ভাইরা আমা এই জন্য আমাদের জীবন চলার ব্যবস্থা গুলো হতে হবে রাসুলের শূন্য অনুযায়ী রাসুলের সুন্নাত অনুযায়ী আমাদের জীবন গঠন করতে পারলে দুনিয়া আখেরা উভয় জাহানি আমাদের শান্ত আখলা ভালো চরিত্র দেখিয়ে মানুষকে দিনের দাওয়াত দাও দিনের দাওয়াত পৌঁছাও ভাইরা আমার কিন্তু আমাদের লেনদেন আমাদের ব্যবসা আমাদের বাণিজ্য আমাদের চাকরি সব বিদর্মীদের মতো হয়ে গেছে মুসলমানের লেনদেন ঠিক নাই মুসলমানের ব্যবহার খারাপ মুসলমানের আচার আচরণ খারাপ যার কারণে বিদুর্মীদের বিদর্মীরা আমাদের কটক্ত করে গালি দেয় এমন আকলা পালা হাইরা আমার এমন আদর্শ এক মুসলমান অপূর্ণ

যেই জীবন আমার হাত দ্বারা যেন কোনো মুসলমান কষ্ট না পায় আমার জবান দ্বারা যেন কোনো মুসলমান কষ্ট না পায় আমার চলার দ্বারা যেন কোন মুসলমান কষ্ট না পায় আমার হাঁটার দ্বারা যেন কষ্ট না পায় আমার কর্মের দ্বারা যেন কষ্ট না পায় ভাই আমার মায়ার নবী চলতেছেন হঠাৎ এক বুড়ি ইহুদি মহিলা দুই তিনটা গাঁটতে নিয়ে চলতেছেন মায়ের নবী আমার দুঃখ থেকে দেখ আই মহিলা বিশাল বর গাটি নিয়ার মা জননীর গিয়া গিযা গম্বর দাঁড়াইলেন গিয়া বলে একটা বোঝা আমার উপরে দিয়ে দেন একটা বোঝা লইয়া যাই মার নবীরে দেখা মহিলা চেনে ওনা বাবাই মহিলা মার নবী আমার দুইটা বোঝা একটা মাথায় একটা হাতে নিয়ে রওনা হইলেন পয়গম্বর হাঁটতেছেন বুড়িও পিছনে পিছনে হাঁটতেছেন হাঁটতে হাঁটতে পাহাড়ের গুহায় চলে গেলেন মায়ের নবী আমার দেখতেছেন সেখানে বুড়িয়া এক না সেখানে আরো অনেক বংশের লোক হাজির পয়গম্বর বললেন তোমরা এলাকা সাইরা পাহাড়ের গুহায় কেন চলে আসলা বুড়ি তো বলতেছি তোমার কি জানা নাই মোহাম্মদ কালিমার দাওয়াত দেয় মোহাম্মদ ইসলামের দাওয়াত দেয় তার ভয়ে আমরা এই গুহায় লুকায় আছি তার কালিমা মানব না তার ধর্ম গ্রহণ আমরা করব না পয়গম্বর বলে তোমরা না দেখি নেই সবাই বলে সে খারাপ পয়গম্বর বলেন বুড়িমা আমি সেই মোহাম্মদ বুড়ি চোখের পানি সাইরা কান্নার কান্না বলে তুমি যদি মোহাম্মদ হও তাহলে শুধু আমি একা না তারা মানুষের বিপদ দেখলে কাছে তারা মানুষের কষ্ট দেখলে কাছে আসে। তারা কোনো সাধারণ মানুষ না সাধারণ মানুষ না আজ আমি একা না আমার পুরা কোন সহ কালিমা পইরা মুসলমান হয়ে গেলাম إِلَّا اللَّهُ وَاشْهَدُ أَنَّ مُحَمَّدًا عَبْدُهُ وَرَسُولُهُ